সৌদি আরব পঁচিশ সালে কি চলতেছে আপনারা জানেন না হয়তো ভাই। এই ভিডিওটার মধ্যে আপনার সৌদি আরব পঁচিশ সালে কি চলতেছে এটা হয়তো আপনি বুঝতে পারবেন। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে, প্লাস কিছু তথ্য জানতে পারবেন। তো চলেন ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন পঁচিশ সালের কিছু আপডেটের কথা বলি, যারা ফ্রি বিষয়ে আসতেছেন আর কোম্পানি বিষয়ে আসবেন। ফ্রি বিষয়ে এখন বর্তমান যে সমস্যাটা চলতেছে, মানে পঁচিশ সালে যারা দুই তারিখে, তিন তারিখে, চার তারিখে আসছেন তাদের আর এখনও ইকামা হাতে পায় নাই এবং আশা করা যায় এটা অতি শীঘ্রই ভালো হয়ে যাবে। কেন পঁচিশ সালে যারা আসছে তাদের মানে সরকারি নিয়মের মধ্যে একটু পড়ে গেছে। কীরকম সাল পাল্টালে প্রত্যেকটা দেশে গেলে আপনার নিয়মকানুন কিছু চেঞ্জ হয়, একটু সিস্টেমটা মানে অন্যরকম হয়। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যারা পঁচিশ সালে দুই তারিখে, তিন তারিখে, পাঁচ তারিখে, দশ তারিখের মধ্যে আসছে তারা যে ইকামাটা পায় নাই, এই দুই একের মধ্যে ইকামাটা পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আরেকটা কথা এখানে আছে, সেটা হলো আপনার যারা আগে নতুন আসিয়ায় পাসপোর্টের সাথে তিন মাস এবং বারো মাস ইকামার টাইম থাকতো, বারো মাস এক মানে এক বছর ইকামার ভ্যালিড থাকতো, তার সাথে পাসপোর্টের তিন মাস থাকতো, এ আপনার এই পনেরো মাস হইতো তখন। এটা পাবে না হয়তো, এটা জানা গিয়েছে। আপনার পাসপোর্টটা বাতিল হবে, শুধু এক বছরের ইকামা পাবে। আর একটা কথা বলি, যারা কোম্পানিতে আসবেন অবশ্য পরিচিত ভালো লোকের মাধ্যমে আসবেন, এটা কেন না আমি বারবার বলি। আর যারা ফেরি বিষয়ে আসতেছেন, যারা কোম্পানিতে ফেরি বিষয়ে আসবেন সিস্টেম করে, তারা অবশ্যই ভাই পরিচিত লোকের মাধ্যমে আসবেন, যারা একদম ক্লোজ, তাদেরকে বিশেষ করে আর কি আপনারা টাকা টুকা জমা দেবেন, প্রসেসিং শুরু করবেন। কেননা সৌদি আরবে কিছু নিয়মকানুন চেঞ্জ হয়েছে, যদি আপনি খপ্পরে পড়ে যান ডলারের, তাহলে কোনো সমস্যা, ঠিক আছে। তো আশা করি মনে করেন, আশা করি অন্তত সবাই বুঝতে পারছেন। যারা আমার ভিডিও পছন্দ করেন বা মনে করেন না ঠিক আছে আপনাদের ভিডিওগুলো, তে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেননা আমি ভিডিও বাই করি শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, এখানে আমার এখানে কোনো স্বার্থ নাই। আর যারা নতুন বাংলাদেশ থেকে দেখতেছে তারা মনে করেন তারা তো জানতেছে না এখানে কি চলতেছে, কি হচ্ছে বা কি আপডেট। হুম তো পঁচিশ সালের যে আপডেটটা আমি অবশ্য আপনাদেরকে জানিয়ে দিলাম, কেননা আপনাদের জন্য সুবিধা হবে। কোম্পানির যারা আসতেছেন অবশ্যই আপনার এজেন্সির সাথে কথা বলবেন, পঁচিশ সালের কোনো সমস্যা বা সলিউশন এগুলো কথা বলবেন বা ইকামার কথা বলবেন, যা ইকামা পাবো নাকি। তো আমি মনে করি ভাই এক কথায় আপনারা যারা আসবেন পাকিস্তান, ইন্ডিয়া বা বাংলাদেশি, একটু দেখে শুনে আসলে মানে ভালো হয়। আপনার অবশ্য এটা মাথায় রাখবেন, যারা আসবেন অনেক টাকা খরচ করে আসবেন ভাই, কেননা এখানে একটা বিপদে পড়ে গেলেন অনেক সমস্যা। সৌদি আরব অনেক লোক বিপদে পড়ে রাস্তায় রাস্তায় থাকে, এজন্য এই সমস্যাটা যেন না হয় একটু দেখে শুনিয়ে আসবেন। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভাই শেয়ার করে দেবেন, কেননা নতুন যারা আসবে তাদের জন্য খুব ভালো একটা আর কি পরামর্শ। তাই হয়তো তাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারবে সৌদি আরব যারা আছে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।